হায় হায়, আমাদের এলাকার এক মুক্তিযোদ্ধা মুরগি কিনবার যা পাকিস্তানি মুরগি খুঁজতেছে। পাকিস্তানি মুরগি আছে, পাকিস্তানি মুরগি। আমি গেলাম, কেসা আছে আপনি প্রতি মাসে 20,000 টাকা বেতন পান বারে মুক্তিযোদ্ধা, তো পাকিস্তানি খোঁজেন কেন? ওরা রাজা খা। বাবা, পাকিস্তানি মুরগি ভালো রে। আবার পাকিস্তানের গায়ক যখন বাংলাদেশে আসলো, বাংলাদেশের ছাত্রলীগের ছেলেরা তার সঙ্গে আবার ফটোশুট করলো। কে রে? আপনার মনে করেন এই মৌলবীরা এত কিছু জানে কোত্থেকে? আমরা সব জানি, কিন্তু কবার গেলি রাজাকার হবো। তোর এখন কথা রেখে আসল কথা বললে তোমায় ধরবে রে। দেশাইল কলিকাল ভেড়া সাটে বাঘের গাল, দেশাইল কলিকাল ভেড়া সাটে বাঘের গাল, আসল কথা বললে তোমায় জেলে দিবে রে, আসল কথা বললে তোমায় ধরবে রে। একটু মনোযোগ দিয়ে শোনেন, যতটুকু বলা যাবে তার বেশি বলবো না, আবার সেইটুকু না বললে আজকের এই নামাজের তাফসির পুরোপুরি বোঝান যাবে না। আমি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করব। ওমর ফারুক এই দৃশ্য দেখার পরে আর সহ্য করতে পারলেন না, খুব জোরে জোরে দরজা এসে দেখে তালহা দরজা খুলে আল্লাহর নবীর সালাম দেয়। নবী বলতেছেন, তালহা আমার সবচাইতে নরম এবং সরম সাহাবীদের মধ্যে সবচাইতে সরম বেশি যে সাহাবীর, তার নাম হলো ওসমান গনি। তার নাম কি? দেখবেন খুতবাই সানি খুতবাই ইমাম সাহেব বলে হায়াউল ওসমান, শর্মিন্দা ওসমান, সুবহানাল্লাহ বলেন। সবচাইতে নরম, নরম মানুষের আবার সরম বেশি। সেই মানুষটা তোমার বিরুদ্ধে অভিযোগ করছে, একদিন না, দুই দিন না, তিন দিন। ফজরের সালাম ফেরাই তুমি বাড়ির দিকে দৌড় দাও। একদিন হলে বোঝা যায় তোমার জরুরি, কিন্তু লাগাতার 3 দিন তোমাকে দেখছে। আমি নবীর অভিযোগ হলো, পরপর তিনবার তোমাকে ডাক দিলাম, প্রত্যেকবারই তুমি উত্তর দিলে, কিন্তু দরজা এত পরে কেন খুললে? ওমর ফারুক বলে, রাসূলুল্লাহ, আপনাদের দুইটা অভিযোগের সাথে আমার একটা অভিযোগ হলো, তালহা একটা কচি মাসুম বাচ্চাকে রশি দিয়ে খুঁটির সঙ্গে বেঁধে রাখছে। সঙ্গে সঙ্গে নবী আমার দরজায় বসে বললেন, চোখের পানি নিয়ে বললেন, তালহা, এক নম্বর অভিযোগ হলো পরপর 3 দিন ফজরের সালাম ফেরায় তুমি বাড়ির দিকে দৌড় দাও। দুই নম্বর অভিযোগ হলো আমি নবী তোমাকে তিনবার ডাক দিলাম, প্রত্যেকবারই তুমি লব্বাইক বললাম, কিন্তু দরজা খুলতে এত দেরি কেন করলাম? ওমর ফারুক বলে, কচি মাসুম বাচ্চাকে রশি দিয়ে তুমি বেঁধে রাখছো। তালহা বলতে যে, হুজুর, একে একে আপনাদের অভিযোগগুলো আমি খণ্ডন করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
হুজুর ওসমান গনি 3 দিন দেখছে, কিন্তু 3 দিন নয়, আরো অনেক দিন ধরে আমি এই আমল করতেছি। ওসমান গনির চোখে পড়ছে কয়দিন? কিন্তু 3 দিন নয়, অনেক দিন হলে এই আমলটা আমি করতেছি। আল্লাহ রাসূল বলেন, ফজরের সালাম ফিরে আমি কিছু আলোচনা করি, এই আলোচনা কি তোমার পছন্দ হয় না? তুমি কেন সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় দাও? তাহলে বলে, রাসূলুল্লাহ, যে কাপড় পরে, যে পোশাক পরে আমি দরজা খুললাম, এই একটা মাত্র কাপড় ছাড়া আমার বাড়িতে আর দ্বিতীয় কোনো কাপড় নাই যে কাপড় পরে আল্লাহ রাসূলের সামনে দাঁড়ানো যায়। আল্লাহ রাসূলের সামনে দাঁড়ানোর কাপড় কিন্তু আলাদা। আপনি মনে করেন না যে আপনি একটা শার্ট গায়ে দিয়ে লুঙ্গি পরে আপনি মসজিদে গেলে আল্লাহ আপনার উপর খুশি হবে, এটা কখনোই মনে করেন না। লেবাস তাকওয়া, যে পোশাক পরলে আপনার ভিতরে তাকওয়া বেশি হয়। আপনি জানেন, এমন একটা লুঙ্গি পরছেন, স্ট্যান্ডার্ড লুঙ্গি, 1 বছর গ্যারান্টি, কয় বছর? কিন্তু ফ্যান কারেন্ট গেলে যখন হঠাৎ সব ঘেমে যায়, তখন ওই লুঙ্গি কিন্তু আবার গায়ের সাথে লাগা যায়, যায় কি যায় না? রুকুর থেকে যখন সেজদাত গেছেন, লুঙ্গির পিছনে পাত করে ফেটে গেল। আপনার গায়ে যদি শার্ট থাকে, দ্বিতীয় কথা লোকেরা এই কথা কন না কেন, রুকুর থেকে সেজদাত গেছেন, লুঙ্গি ফেটে গেছে, গাঁত আছে শার্ট। এখন এই 2 নম্বর কাতের লোকেরা কি নামাজ আছে? খাওয়া পরিবর্তন হয়ে গেছে। আর যদি আপনার পাঞ্জাবি থাকে, এই কথা কন না কেন, যদি পাঞ্জাবি থাকে ফাটতে গেলেও দেখার কোনো বুদ্ধি নেই, শব্দ হবি, দেখা যাবে। এখন কোন পোশাক পরবেন? হ্যাঁ, এমন একটা স্কিন ফ্যান পরে নামাজ পড়ার গেছে। আমি তো গতবার দেখলাম ওই যে জার্সি গাউত দিয়ে, আর্জেন্টিনার জার্সি গাউত দিয়ে শালা নামাজ পড়ে গেছে। আমি বলে, খেরে বা তুই জার্সি খুলে আসতে পারিস না? হুজুর, মেসির খুব মহব্বত হয়। পাগলা মেসিক মহব্বত করে আল্লাহর ঘরের মধ্যে ঢুকলু নবীর উম্মত হবার পারবে না। মহব্বত করতে হলে হাসান হোসেনকে মহব্বত করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? সাইদুস শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন, জান্নাতি যুবকদের সর্দার হবে হাসান হোসাইন। তো হাসান হোসেনকে মহব্বত না করে মেসি নেইমারকে মহব্বত করো। লেবাস তাকওয়া, এমন একটা পোশাক যেই পোশাক পরে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো যায়। ইয়া রাসূলুল্লাহ, এই একটি মাত্র কাপড় ছাড়া আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই যে কাপড় পরে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো যায়। ওগো আল্লাহর নবী, আমি ফজরের নামাজ আদায় করার পরে যদি দেরি করি তাহলে আমার বউটার ফজরের নামাজ কাজা হবে। আমি মাটির একটা গর্ত করেছি, এই গর্তের ভিতরে আমার বউটাকে নামাই দেওয়া যেমন তেমন কাপড় আমার বউয়ের পরনে, যে কাপড়টা ছিল আমার বিবির পরনে, ওই কাপড় পরে নামাজ হবে না। কি হবে না? কাপড় পরে নামাজ হবে না।
আমার বিবির নামাজটা যেন কাজা না হয়, এই জন্য খুব দ্রুত গতিতে বাড়িতে এসে আমি যেমন তেমন কাপড় পরে গর্তের মধ্যে ছিলাম, আর এই পোশাক পরে, যেই পোশাক পরে আমি দরজা খুলে দিলাম, এই কাপড় পরে আমার বউটা নামাজের মধ্যে সামিল ছিল। ওগো আল্লাহর নবী, আপনি যখন নামাজ পড়ে এসে দরজায় তালহা তালহা বলে ডাকতেছেন, আপনার প্রত্যেক কথা আমি শুনতে পাচ্ছি। শোনার সঙ্গে সঙ্গে লব্বাইক বলা আমার জন্য ফরজ হয়ে গেছে, কিন্তু আমি বের হয়ে দরজা খুলতে পারি না। আমার পরনে এমন একটা কাপড়, এই কাপড় পরে দরজা খুলতে পারি না, আবার আমার বউকেও বলতে পারি না নামাজ বাদ দে। আমার বিবি এমনভাবে আল্লাহর ইবাদতের মধ্যে সামিল ছিল, আমি যেন বুঝতেছিলাম আমার বউটা আল্লাহর মহব্বতে নিজের অস্তিত্ব বিলীন করেছে। ইবাদত মানে কি? সাহাবীরা বললেন, হুজুর মা হুয়াল ইবাদাহ, ইবাদত অর্থ কি? রাসূল বললেন, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। বিশ্বাস করতে হবে তুমি ইবাদতের মধ্যে যখন শামিল হইছো, ইবাদতের মালিক আল্লাহ দেখতে পাবে। শোন আল্লাহ কোন না কেন, কাক দেখবে? আল্লাহ দেখতে পাবে। আনতা আবুদুল্লাহ কান্নাকা তারা, আল্লাহ দেখা যাবে। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তোমার আল্লাহ দেখা সম্ভব না হয়, আল্লাহ তোমাকে দেখতেছে, এই বিশ্বাস তোমার কলিজার মধ্যে চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, মসজিদে গেলে আল্লাহকে আমাদের দেখবার পায়? কথা কয় না। মসজিদ কার ঘর বানায়? এই যে আপনার টাকা পয়সা দিয়ে ঘর বানায় দিচ্ছেন কাক? হুজুর এখানে এই গ্রামের সিংড়া সোহাগ পাড়ায় আল্লাহর কিছু ছিল না। আমার চাচা এই 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিয়েছি। হুজুর আর চাচা 10 শতক দান করতে আমরা কই না অমুক ব্যক্তি আল্লাহ 10 শতক টাকা দান করলো, আমরা কিন্তু আমিন আমিন করে ফেরত আমিন কয় না, আল্লাহ দান করলো, আল্লাহ সবাক দেয়, আর ই আবার আল্লাহ দিল। কি ফেরেশতাকে আল্লাহ দেশের নাম কি? যেই দেশ আর চাচা তোমাকে জায়গা দেয়, এরা টাকা তো ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলো ওই দেশের নাম হলো বাংলাদেশ রে। ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নেই। কি ঠিক আছে? সবই ঠিক। কামালউদ্দিন জাফরি হুজুর বলল যে বক্তারা মাহফিলে গিয়ে যদি বলে ঠিক, শ্রোতারা বলে ঠিক, ওই বক্তার ওয়াজ শোনা জায়েজ নাই। কারণ যে বক্তা শ্রোতাদের কাছ থেকে জানবার চায় ঠিক, তো তুই কি করে টাকা নিয়ে যাচ্ছ? শ্রোতারাই যদি সব জানে তো তোকে আসার দরকার কি?
কি ঠিক? এই রে ঠিক। যে বক্তা যখন যেটা কয় সেটাই। তাহির সাহেব তা কয় ঠিক ঠিক, আমির হামজা তা কয় ঠিক, মামুন হক ঠিক, তো সবই ঠিক, ব্যাঠিকটাকে মন খারাপ করতেছে। আইসি কিন্তু এই যে আপনাকে দ্বিতীয় বক্তারও 1 ঘন্টা আগে, তারও 1 ঘন্টা আগে আপনাকে এখানে আমি আইসি। আমার তুলে দেবেন রাত 10টায় 12টা পর্যন্ত টানা ওয়াজ হবে, 2 ঘন্টা ওয়াজ করে মোনাজাত করবো, সমস্যা আছে? ফজরের নামাজ জামাতে পড়বো। তুলেই দিলেন 11টার পরে, এখন ওয়াজ শুরু না করতেই 12:30 বাজে গেছে। তো এখন কি করবো? ওভার মায়ের ওয়াজ করলে হবে? ঘুম ভাঙ্গে ওয়াজ শোনা লাগবে। তো মাঝে মাঝে একটু চুটকি চাটকি না মারলে তো আপনাকে ঘুম ভাঙবি না। রাগ করে লাভ নাই বাজান। আমি সেই বক্তা, 2টার সময় তুলে দিল ফজর পর্যন্ত ওয়াজ করার বক্তা। আবার 10টার থেকে 12টা পর্যন্ত ওয়াজ করি, আবার মাগরিব থেকে ওয়াজ করি। জোরে কোন ঠিক কিনা? জোহর থেকে করে আগামীকাল আমার দিনের বেলা আছে 5 বিবি, জোহর থেকে আসর দিনের বেলা। আবার রাত্রে আমার আক্কেলপুর আছে, পরের দিন আবার দিনের বেলা আছে গাবতলি, রাত্রে আছে সারাগান্তি। দিনও তো মারি, রাত্রেও মারি, সন্ধ্যাও মারি, শেষ রাত্রেও মারি, সব জায়গায় মারার বক্তা হয়ে যায় না। যখন আপনারা দেখতেছেন ঘুম ধরে গেছে, ঘুম না ভাঙ্গা ওয়াজ করা যাবে? হ্যাঁ, এই জন্য রাগ করা লাভ নাই। তুলাই দিয়েছেন দেরি করে। এখন উঠেই যদি বলে আল্লাহুম্মা আমিন, আমি কি ঢাকার থেকে যাচ্ছি? কাল থেকে সমালোচনা শুরু করবো, এই কয়েকদিন আগে হুন্ডালে ওয়াজ করলো, সেই বক্তা এখন আর মোশান হলো। হঠাৎ ঢাকার থেকে যারা আসবি তারা ঘড়ি দেখে আধ ঘন্টা ওয়াজ করে আল্লাহুম্মা আমিন করবি। কিন্তু আমি তো তা পারতেছি না ভাই রে, বেকায়দা। আস্তাইনু, যুবকেরা মনোযোগ দিয়ে শুনবা। আস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস।